This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
কারণ বিজেপি একমাত্র দল যারা হিন্দুদের নিয়ে ভাবে। সুতরাং সেই জায়গায় দাঁড়িয়ে সকল হিন্দুকে এক হয়ে বিজেপিকে 26-এ এই পশ্চিমবাংলায় ক্ষমতায় আনতে হবে।
কিছুই বোঝে না। ছাগলের তিনটে ছানা, তারা লাফায়, দুধ পায় দুটো আর একটা লাফিয়ে বেড়ায়। যেটা লাফায় তারা হচ্ছে এই ধর্ম নিয়ে চিৎকার করে। দেশটাকে ভাগ করার চক্রান্ত। তা ভারতবর্ষে তো 30% মুসলিম রয়েছে, কোথায় অসুবিধা আছে? ইউপিতে এই মুসলিমরা যদি বিজেপিকে ভোট না দেয়, তাহলে কি ইউপিতে বিজেপির গভর্নমেন্ট? দিল্লিতে যদি মুসলিমরা বিজেপিকে ভোট না দেয়, তাহলে কি দিল্লিতে বিজেপির কেউ ঠিকা নেয়নি? বাংলা এ জিনিস বরদাস্ত করে না কোনোদিনও।
বিজেপি শাসিত রাজ্যগুলিতে যেখানে হিন্দুদের মধ্যেও জাতপাত বাছাই করে দলিত হিন্দুদের ওপর অত্যাচার করা হয়, সেখানে পশ্চিমবঙ্গের চুঁচুড়া শহরে বিজেপি ব্যানার লাগিয়েছে হিন্দু হিন্দু ভাই ভাই। ব্যানারে বড় করে পদ্ম ফুল আঁকা, লেখা রয়েছে হিন্দু হিন্দু ভাই ভাই। 2026-এ বিজেপির সরকার চাই। বছর ঘুরলে বিধানসভা ভোট। এবারের বিধানসভা ভোটে কি কি ইস্যুর ভিত্তিতে বিজেপি লড়বে তা নিয়ে নানা চর্চা রয়েছে। তবে এসবের মধ্যেই চুঁচুড়ার বহু জায়গার ব্যানারের দিকে চোখ আটকে যাচ্ছে অনেকেরই। ভোটের তো এখনো বেশ দেরি, তবে অনেকের মতে এবার অন্তত বোঝা যাচ্ছে এবারের ভোটে বিজেপির অন্যতম বড় হাতিয়ার হিন্দুত্ব। মেরুকরণের সব রকম চেষ্টা করা হচ্ছে। কার্যত সমস্ত হিন্দুদের এক ছাতার তলায় আনার চেষ্টা চালাচ্ছে বিজেপি। তবে বাংলার বুকে কি এই ধর্মীয় মেরুকরণ বাংলার মানুষ মেনে নেবে? যেখানে বিজেপি শাসিত রাজ্যগুলিতে হিন্দুদের মধ্যে উচ্চ বর্ণ নিম্ন বর্ণকে বিভক্ত করে রাখা হয়েছে, সেখানে বাংলার মানুষ কি এই ধরনের প্ররোচনায় পা দিয়ে আগামী দিনে বিজেপিকে ক্ষমতায় নিয়ে আসবে? Bureau report, Kolkata Mirror.
পশ্চিমবাংলায় জেহাদিদের উৎপাত যে হারে মাথাচাড়া দিয়েছে, দিকে দিকে হিন্দুদের দেবদেবীর মূর্তি ভাঙচুর করা হচ্ছে, একের পর এক দেখছি আমরা রোহিঙ্গারা এখানে এসে বসতি স্থাপন করে ফেলছে, আর সেগুলো সম্পূর্ণ হচ্ছে এই তৃণমূল দ্বারা। সুতরাং আগামী দিন এই পশ্চিমবাংলা যেন ওই বাংলাদেশে পরিণত না হয়, বাংলাদেশের হিন্দুদের মতন অবস্থা পশ্চিমবাংলার হিন্দুদের যেন না হয়, সেই জায়গায় দাঁড়িয়ে সকল হিন্দুকে এক হওয়ার প্রয়োজন আছে।
কারণ বিজেপি একমাত্র দল যারা হিন্দুদের নিয়ে ভাবে। সুতরাং সেই জায়গায় দাঁড়িয়ে সকল হিন্দুকে এক হয়ে বিজেপিকে 26-এ এই পশ্চিমবাংলায় ক্ষমতায় আনতে হবে, নচেত এই পশ্চিমবাংলা ছেড়ে পশ্চিমবাংলার হিন্দুদের অন্য রাজ্যে পাড়ি দিতে হবে।
দেশটাকে ভাগ করার চক্রান্ত, ধর্মের সুড়সুড়ি দিয়ে দেশ ভাগের ষড়যন্ত্র, আমরা এটাকে ধিক্কার জানাই। কারণ ভারতবর্ষের সংবিধান সর্বধর্ম সমন্বয়ের সংবিধান। কেন্দ্রে বিজেপি গভর্নমেন্ট আছে, তা ভারতবর্ষে তো 30% মুসলিম রয়েছে, কোথায় অসুবিধা আছে? ইউপিতে এই মুসলিমরা যদি বিজেপিকে ভোট না দেয়, তাহলে কি ইউপিতে বিজেপির গভর্নমেন্ট হয়?
দিল্লিতেও তো হলো।
দিল্লিতে যদি মুসলিমরা বিজেপিকে ভোট না দেয়, তাহলে কি দিল্লিতে বিজেপির গভর্নমেন্ট হয়? ভোটার লিস্টে যতই কারচুপি করুক। আর হিন্দুর কেউ ঠিকা নেয়নি। বাংলা এ জিনিস বরদাস্ত করে না কোনোদিনও। মহাত্মা গান্ধী করেননি, স্বামী বিবেকানন্দ করেননি, রামকৃষ্ণদেব করেননি, নজরুল ইসলাম করেননি, রবীন্দ্রনাথ করেননি। বাংলায় মানুষ আগে মানুষত্ব বোধকে বোঝে। রক্তের কোনো বিভাজন হয় না, রক্ত রক্তই। হিন্দুর রক্ত রক্ত, মুসলমানের রক্ত রক্ত। কোথাও রক্ত বেরোলে মুসলিম লেখা পাবেন না, কোথাও রক্ত বেরোলে হিন্দু লেখা পাবেন না। অতএব যারা হিন্দু হিন্দু করছে তারা প্রকৃত হিন্দু নয়, তারাই হিন্দু ধর্মের লজ্জা, হিন্দু ধর্মের কলঙ্ক। হিন্দু ধর্ম সনাতন ধর্ম, হিন্দু ধর্ম সব ধর্মকে সম্মান জানায়। আমি বলিনি, রামকৃষ্ণদেব বলেছেন, যত মত তত পথ। অতএব যারা কিছুই বোঝে না, ছাগলের তিনটে ছানা, তারা লাফায়, দুধ পায় দুটো আর একটা লাফিয়ে বেড়ায়। ওই যেটা লাফায় তারা হচ্ছে এই ধর্ম নিয়ে চিৎকার করে। আমিও হিন্দু, আমার বাড়িতে মা কালী আছে। মমতা ব্যানার্জি নির্জলা উপোস করে কালী পুজো করে, তা আমরা কি হিন্দু নই? হিন্দু ধর্মের ঠিকা কোনো দলকে কেউ দেয়নি। আর বাংলার মাটিতে সর্বধর্ম সমন্বয়ের মাটি, আগামী দিন দেখতে পাবেন।
Fasten your seatbelts as you take a tour around your marine wonderland. Spend a day at Aquamarina and enjoy an array of water slides that give you butterflies in your tummy. Aquamarina is a holistic weekend destination for friends, family, and couples and offers magic to soothe your body, mind, and soul. Aqua Marina, your customized magician. Welcome aboard and see the magic unfold.
সামাজিক বা কর্পোরেট ইভেন্ট আয়োজন নিয়ে ভেবে চলেছেন? এবার আপনার ভাবনার অবসান। এসে গেছে ক্লাব ওয়েলকামের নতুন ক্রিস্টাল হল। 6000 বর্গফুটের রাজকীয় এই ব্যাংকোয়েট হলের সঙ্গে যুক্ত বিশাল আয়তনের কিচেন, জিভে জল আনা নানা পদ অতিথিদের পরিবেশনে সক্ষম। প্রয়োজনে ব্যবহার করতে পারেন আউটডোর ক্যাটারিংয়ের সুবিধাও। ক্রিস্টাল হলে অনুষ্ঠান আয়োজন অনুষ্ঠানের গরিমা বৃদ্ধি করে। রয়েছে 5টি লাক্সারি রুমের সুবিধাও। তাই সামাজিক হোক বা কর্পোরেট ইভেন্ট, নির্দ্বিধায় চলে আসুন ক্লাব ওয়েলকামে। বুকিংয়ের জন্য যোগাযোগ 9147005547 অথবা 916333080।
Enjoy a weekend at Vedam, the paradise of peace. A home away from home. See yourself resonating with the nature. Vedam welcomes you to create your best memories.